ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই বৈশাখ মাস চলাকালীন যদি তুলসী গাছ থেকে আপনারা এই সংকেতগুলি পেয়ে থাকেন, তাহলে বুঝবেন আপনাদের এই বৈশাখ মাসটি অত্যন্ত ভালো কাটবে এবং আপনাদের প্রচুর অর্থের সমাগম হবে, আপনারা ধনবান হয়ে যাবেন। এছাড়াও আপনি বুঝবেন মা লক্ষ্মীর আগমন আপনার বাড়িতে ঘটতে চলেছে, কারণ বাড়িতে মা লক্ষ্মীর প্রতিরূপ হিসেবে তুলসী গাছ লাগানো হয়ে থাকে। আমাদের শাস্ত্রে চারটি মাসকে সর্বশ্রেষ্ঠ মাস বলা হয়ে থাকে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো বৈশাখ মাস। এছাড়াও রয়েছে কার্তিক মাস, ভাদ্র মাস, মাঘ মাস। এর মধ্যে কার্তিক মাসে প্রদীপ দানের মাহাত্ম্য রয়েছে, ঠিক তেমনই বৈশাখ মাসে রয়েছে তুলসী গাছে জল দেওয়ার মাহাত্ম্য। তাই এই মাসে যদি আপনি আপনার বাড়ির তুলসী গাছে এই লক্ষণগুলি পেয়ে থাকেন, তাহলে বুঝবেন মাতা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর কৃপা আপনার ওপর সদা বর্ষিত হবে এবং আপনার কোনো রকম আর অর্থ কষ্ট থাকবে না। আজকের এই ভিডিওটিতে এই লক্ষণগুলি নিয়েই আলোচনা করা হবে। আশা করব ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হবেন। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন ও সুস্থ রয়েছেন। আজকের এই ভিডিওটি দেখে যদি আপনারা সমৃদ্ধ হন, তাহলে অবশ্যই ভিডিওটি শেষে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলুন বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণরূপে শুরু করা যাক। হিন্দু সনাতন ধর্মে তুলসী গাছের মাহাত্ম্য ও গুরুত্ব অনেক বেশি। বলা হয়ে থাকে বাড়িতে মাতা তুলসীর রূপ হিসাবে তুলসী গাছকে প্রতিষ্ঠা করা হয়। এছাড়া বন্ধুরা, এই মা মাসে যেহেতু সূর্যদেবের উচ্চ রাশি মেষ রাশির ওপর পড়ে, তাই এই মাসে সূর্যের তাপ অত্যন্ত প্রখর থাকে। সেই কারণে এই মাসে তুলসী গাছের বিশেষ যত্ন নেওয়া অত্যন্ত প্রয়োজন। এতে ভগবান শ্রী বিষ্ণুর সাথে মাতা লক্ষ্মীও অত্যন্ত প্রসন্ন হন। এতে মা লক্ষ্মীর বাস গৃহে সবসময় বিরাজ থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে তুলসী গাছ থাকা মানে বাড়িতে কোনো রকম নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না এবং নানা রকম উপকার করে থাকে। যারা প্রতিনিয়ত তুলসী গাছে জল দেন, তুলসী গাছের সেবা করেন, যত্ন করেন, তাদের জীবনে সফলতা আসেই আসে। কোনো রকম খারাপ সময় তাদের জীবনে এলেও তারা সেটিকে নির্দ্বিধায় পেরিয়ে যায়।
এছাড়া তাদের বাড়িতে দেবী লক্ষ্মীর বাস সর্বদা থাকার কারণে তাদের কখনো অর্থের অভাব ঘটে না। তাই এই বৈশাখ মাসে যখনই আপনি তুলসী গাছে জল দেবেন, একটু খেয়াল করে জলের পাত্রে কিছুটা চিনি মিশিয়ে দেবেন। এছাড়া তুলসী গাছে জল দেওয়ার সময় এই একটি বিষয় অত্যন্ত খেয়াল রাখবেন, যেন স্নান না করে তুলসী গাছে জল দেবেন না। স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরে তবেই তুলসী গাছে জল অর্পণ করবেন। এছাড়া শাস্ত্রমতে ভবিষ্যতে আমাদের সাথে কী হতে পারে তার সংকেত তুলসী গাছ আগে থেকেই দিয়ে থাকে। অর্থাৎ ভবিষ্যতে আমাদের সাথে কোনো খারাপ ঘটনা নাকি কোনো ভালো ঘটনা ঘটতে চলেছে তার পূর্বাভাস তুলসা তুলসী গাছ আমাদের আগে থেকেই দিয়ে থাকে। চলুন বন্ধুরা, সেই সংকেতগুলি সম্পর্কে জেনে নিই। প্রথম সংকেতটি হল, যদি আপনার বাড়িতে থাকা তুলসী গাছের আশেপাশে অন্যান্য ছোট ছোট গাছ জন্মাতে শুরু করে, তার মানে বুঝবেন এটি একটি অত্যন্ত শুভ সংকেত। তার মানে হলো আপনার উপার্জন আগের থেকে বাড়তে চলেছে। এছাড়াও আপনার জন্য আয়ের নতুন উৎস খুলতে চলেছে। আপনার আসন্ন অগ্রগতির সংকেত দিচ্ছে এই গাছগুলি। এবং ওই তুলসী গাছের আশেপাশে থাকা গাছগুলি যদি তুলসী গাছই হয়ে থাকে তাহলে এটি আরও শুভ সংকেত। তার মানে হলো যে আপনার খুবই আর্থিক অগ্রগতি ঘটবে। এছাড়াও মা লক্ষ্মীর বাস আপনার বাড়িতে খুব শীঘ্রই ঘটতে চলেছে। এছাড়া তুলসী গাছের চারপাশে যদি দূর্বা গাছও জন্মায়, দূর্বা গাছ শ্রী গণেশের লক্ষণ দেয়, তাই ওই তুলসী গাছের আশেপাশে দূর্বা গাছও জন্মায় তাহলেও এটি অত্যন্ত শুভ সংকেত। এর মানে হলো আপনার আর্থিক পরিস্থিতি আগের থেকে আরও উন্নতি ঘটবে। দ্বিতীয় সংকেতটি হলো, যদি আপনার বাড়িতে থাকা তুলসী গাছে সুন্দর সুন্দর প্রজাপতি কিংবা ছোট ছোট পাখিরা এসে বসে বা তার আশেপাশে ঘোরাঘুরি করতে শুরু করে, তার মানে এটি অত্যন্ত শুভ সংকেত। এই লক্ষণটি আপনাকে ইঙ্গিত দেয় যে আপনার ইচ্ছা যেগুলি অনেক দিন থেকেই রয়েছে সেই ইচ্ছা খুব শীঘ্রই পরিপূর্ণ হবে, আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। তৃতীয় সংকেতটি হল, হঠাৎ করেই যদি আপনার বাড়িতে থাকা তুলসী গাছটি সতেজ ও সবুজ হয়ে ঘন আকৃতির ধারণ করে এবং তুলসী মঞ্জুরি দেখা যায়, তার মানে বুঝবেন মাতা লক্ষ্মী আপনার ওপর অত্যন্ত প্রসন্ন হয়েছে। তাই প্রকৃতি আপনাকে অর্থাৎ তুলসী গাছ আপনাকে এই সংকেতটি দিচ্ছে। এই সময় আপনাকে প্রতিনিয়ত মাতা লক্ষ্মীর পূজা করা উচিত এবং দরিদ্র ব্যক্তিদের নিজের সামর্থ্য মতো কিছু অর্থ বা অন্য কিছু সাহায্য করা উচিত।
প্রতিদিন মাতা লক্ষ্মীর পূজা করলে আপনার ধনসম্পদের ঘাটতি থেকে আপনি রেহাই পাবেন। এছাড়াও আপনার অপরিপূর্ণ কাজগুলি পরিপূর্ণ হতে শুরু করবে এবং আপনার বাড়িতে থাকা তুলসী গাছে যদি মঞ্জুরি আসে তাহলে অবশ্যই সেটি মাতা লক্ষ্মীর পূজার সময় নিবেদন করবেন। এর দ্বারা আপনি মাতা লক্ষ্মীর বিশেষ কৃপা পাবেন। চতুর্থ সংকেতটি হল, বন্ধুরা, আপনার বাড়িতে থাকা তুলসী গাছের সবুজ পাতাগুলি যদি হঠাৎ করে হলুদ হয়ে যায়, তার মানে বুঝবেন আপনার বাড়িতে নেগেটিভ শক্তির প্রবেশ ঘটেছে, যার ফলে আপনার বাড়িতে এবার অশান্তি এবং রোগ ব্যাধি ছড়িয়ে পড়বে। এছাড়াও আপনার বাড়িতে যদি রাম তুলসী থেকে থাকে এবং সেটি শ্যাম তুলসীতে পরিণত হয়, অর্থাৎ সবুজ রঙের পাতাগুলি হঠাৎ যদি বেগুনি বর্ণ ধারণ করে, তার মানে বুঝবেন নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে প্রবেশ করেছে। আর যদি সেই শ্যাম তুলসীতে মঞ্জুরি আসতে শুরু করে, তাহলে বুঝবেন মাতা লক্ষ্মী এবং রাধারানীর কৃপা আপনার ওপর বর্ষিত হচ্ছে। পরবর্তী লক্ষণটি হলো, যদি বন্ধুরা এই বিষয়টি আপনারা অনেকেই হয়তো লক্ষ্য করেছেন যে আপনারা বাড়িতে বারবার তুলসী গাছ লাগাচ্ছেন এবং সেটিকে অত্যন্ত যত্ন সহ সহকারে লাগালেও তা বারবার শুকিয়ে যাচ্ছে, তার মানে বুঝবেন যে আপনার বাড়িতে নেগেটিভ শক্তির প্রভাব বৃদ্ধি পেয়েছে এবং আপনার বাড়িতে কোনো বড় সংকট আসতে চলেছে, যার ফলশ্রুতিতে তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে। এছাড়াও তুলসী গাছ শুকিয়ে যাওয়া এটার ইঙ্গিত দেয় যে আপনার অর্থ নষ্ট হতে চলেছে। এই সময় কখনোই তুলসী গাছকে নষ্ট হতে দেওয়া চলবে না। আর যদি আপনার ওই শুকিয়ে যাওয়া তুলসী গাছ হঠাৎ করেই আবার সবুজ পাতায় পরিপূর্ণ হতে শুরু করে, তাহলে বুঝবেন যে নেতিবাচক শক্তির প্রভাব ক্রমশ কমতে চলেছে এবং আপনার বাড়িতে ইতিবাচক শক্তি আসতে চলেছে। তাহলে বুঝবেন মাতা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর কৃপা আপনার ওপর বর্ষিত হচ্ছে। নাম্বার ছয়, এই সংকেতটি থেকে আপনারা বুঝবেন যে হলুদ পাতা অর্থাৎ তুলসী গাছের হলুদ পাতা যদি ঝরে পড়ে সেটি একটি স্বাভাবিক ঘটনা, কিন্তু যদি সবুজ পাতা ঝরে পড়ে সেটি খুবই অশুভ সংকেত। এর মানে হলো আপনার বাড়িতে বিভাজনের মতো সমস্যা দেখা দিতে পারে এবং আপনার বাড়িতে ঝামেলা লাগতে পারে, অশান্তি হতে পারে। এই সময় তুলসী গাছে যখন আপনি পূজা করবেন, সন্ধ্যা দেবেন, সেই সময় একটি ঘিয়ের প্রদীপ তুলসীর তলায় জ্বালিয়ে দেবেন।
সাত নম্বর সংকেতটি হলো, আপনি প্রতিনিয়ত তুলসী গাছে জল দিচ্ছেন, তাও যদি তুলসী গাছের পাতা ঝরে যায়, এর মানে হলো আপনার বাড়ির অর্থ এবং আপনার স্বাস্থ্যের হানি ঘটতে চলেছে, যার জন্য আপনার অর্থের হানি ঘটবে। অর্থাৎ আপনি যতই অর্থ উপার্জন করুন না কেন আপনার অর্থ খরচ হয়ে যাবে এবং আপনার বাড়ির কারোর শরীর খারাপ হতে পারে বা কোনো বড় আঘাত তার লাগতে পারে। এই সংকেতগুলি আপনারা পেয়ে থাকেন। এছাড়াও বাড়িতে যদি কারোর কুনজর পড়ে তাও তুলসী গাছের এরকম রূপ লক্ষ্য করা যায়। আশা করি আপনারা এই সাতটি সংকেত বুঝতে পেরেছেন এবং যদি আপনারা বুঝতে পেরে থাকেন তাহলে এর জন্য প্রয়োজনীয় কর্মগুলি আপনারা করবেন। সর্বদা মাতা লক্ষ্মীর নাম জপ করবেন এবং মাতা লক্ষ্মীর পূজা করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।